যুদ্ধ বিমান কেনেন, যত বেশি পারা যায় কেনেন, কিন্তু আপনি যুদ্ধ বিমান কিনেন না কেন?
আমাদের সার্বভৌমত্বের ওপর অনেক সময় চাপ আসে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে যুদ্ধবিমান কেনার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত এক মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন।
এই জন্য জাতীয়তাবাদী স্পিরিট থাকে। আমরা ওই সিদ্ধান্তের নিন্দা জানাচ্ছি। আপনি আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স ট্যারিফ আরোপ করেছেন যে ট্রেড ব্যালেন্স করার জন্য। বাংলাদেশ পঁচিশটা বোয়িং বিমান কিনবে, ভালো কথা, এত বোয়িং বিমান আমরা রাখবো কোথায়? কিন্তু আপনি যুদ্ধ বিমান কিনেন না কেন? আমার সার্বভৌমত্বের উপর তো অনেক সময় চ্যালেঞ্জ হয় নানা দিক থেকে। আপনি দুই তিনটা বোয়িং কিনেন, অসুবিধা নেই, কিন্তু যুদ্ধ বিমান কেনেন, যত বেশি পারা যায় কেনেন, ট্রেড ব্যালেন্স করতে হবে এইভাবে কেনেন। আপনি আপনার সামরিক সরঞ্জাম বৃদ্ধি করুন এবং সামরিক বাহিনী, সে স্থল হোক, নৌ হোক, বিমান হোক, তিনটাই আমাদের শক্তিশালী করতে হবে। এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন।
রিজভী বলেন, পঁয়ত্রিশ শতাংশ ট্যাক্স আরোপ করেছে যুক্তরাষ্ট্র। একটা ভারসাম্যের জন্য বাংলাদেশ পঁচিশটা বোয়িং বিমান কিনবে সেখান থেকে। এত বোয়িং বিমান আমরা রাখব কোথায়? কিন্তু আপনারা যুদ্ধবিমান কেনেন না কেন? আমার সার্বভৌমত্বের ওপর তো অনেক সময় চাপ আসে নানা দিক থেকে। আপনি দুই তিনটা বোয়িং কেনেন, অসুবিধা নেই, কিন্তু যুদ্ধবিমান কেনেন, যত বেশি পারা যায় কেনেন। আপনি আপনার সামরিক সরঞ্জাম বৃদ্ধি করুন এবং সামরিক বাহিনী, স্থল, নৌ, বিমান বাহিনী তিনটায় আমাদের শক্তিশালী করতে হবে। এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আমরা একটি শক্তিশালী জাতি হতে চাই, আমরা নতজানু জাতি হতে চাই না।